আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হলো সাড়ে নয়টা। মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। আজকে মেয়ের লাস্ট পরীক্ষা ছিল, ডয়েন পরীক্ষা ছিল।
মেয়ের ডয়েন পরীক্ষা ছিল আজকে। ডয়েন পরীক্ষা আলহামদুলিল্লাহ আবার পরীক্ষা অনেক ভালো হয়েছে মেয়ের। এখানে হলো সুপার কাবাডি কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। অনেক সুন্দর লাগতেছিল। লাল কালার আমার একটা বেশি একটা পছন্দ না, আমার শাশুড়ি আনছে তো তাই লাল কালারই ইয়া করলাম। দেখি বিছানার পরে না অনেক সুন্দর লাগতেছিল। তারপর রুমটা সুন্দর করে গুছগাছ করে রান্না করতে চলে যাবো। আজকে আবার শাশুড়ি বাসায় নেই, মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে, একা একাই কাজ করতে হবে।
হলো রুমটা সুন্দর করে গুছগাছ করে রান্না করতে চলে যাব। গ্যাস চলে যায়, সিম দিয়ে মাছ রান্না করব, রুই মাছ আর কোরাল মাছ রান্না করব। এখানে হলো সিম দিয়ে অনেক সুন্দর লাগতেছিল, তাই আপনাদের জন্য শেয়ার করলাম। এখানে কোরাল মাছ চার টুরকা ছিল, রুই মাছ দুই টুরকা নিয়েছি, দুইটা মিলিয়ে জিলাই রান্না করব। এখানে মাছটার ভিতরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখাবো। মাখিয়ে তারপরে হলো ফ্রাই মানে এখনও গ্যাস চলে গেছে, যে নয়টা সাড়ে নয়টা বাজতেছে, এখনও গ্যাস চলে গেছে, গ্যাস নাই, অল্প গ্যাস আছে, অল্প গ্যাসেই রান্না করতে হবে। এখানে তেল না আসতে আমি দিয়ে দিছি মাছটা, তারপরে তেল আসতে মতন ভাজা ভাজা হয়েছিল। আর গ্যাস অল্প না, তাড়াতাড়ি করে আমি দিয়ে দিতেছিলাম, রান্না করতে চলে আসছি। দুই গ্যাস একবারে চলে যায় কেমন লাগতেছিল না, তাই এই জন্য মাছটা দিয়ে আমি আইসা বলছি যে এখন গ্যাসটা আসছে। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, তারপরে আরেক পিঠ আমি একটু উল্টাই দিচ্ছিলাম। উল্টাই দিয়ে তারপরে হলো কষাবো তরকারিটা, কষিয়ে তারপরে রান্না বস। এই যে তরকারিটা এক চুলায় মাছ ভাজতেছিলাম, আরেক চুলায় হলো তরকারিটা কষাইতে দিতেছিলাম। এখানে হলো তরকারিতে সব মশলা দিয়ে আমি মাখা সব মশলা দিয়ে এখন সিমডি কাইটা রাখছি, সিমডির ভিতরে মশলাটির ভিতরে সিমডি দিয়ে দিব। সিমডি দিয়ে সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো আমি পানি দিয়ে দিব। এখানে হলো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কোনো অংশ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার একটা হলো কালকে একটা দুর্ঘটনা ঘটছে, আমার ছেলে, আমি লাইভ করতেছিলাম, আমার ছেলে লাইভের ভিতরে গেছে, লাইভের ভিতরে যাওয়ার কারণে এটা ছয় মাসের জন্য অফ করে দিছে। আমার অনেক কষ্ট লাগতেছিল। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। আর মনে আমার পিচ্ছিরা গেলে কি এরকম হয় নাকি আপনারা একটু কমেন্টে কমেন্ট করবেন তো আপুরা ভাইয়ারা যারাই দেখেন যে পিচ্ছিরা গেলে লাইভে আমি লাইভ অন করে তারপরে হলো আমি একটু রান্না করতে গেছিলাম, তারপর হলো আমার ছেলে গেছে রুমের ভিতরে, ছেলে যাওয়ার কারণে কথা বলছে, তারপর লাইভটা অফ করে দিছে। আমার অনেক কষ্ট লাগতেছিল লাইভটা লাইভ করি সাথে, তারপরে অনেক কি ভাল লাগতেছিল না, মনটার ভিতরে কেমন জানি অস্থির লাগতো। এখানে কথা বলতে বলতে আপনাদের সাথে তরকারিটা আমার হয়ে গেছে। ধইনা পাতা দিয়ে দিছি, ধইনা পাতা দিয়ে নামাই ফেলছি। তরকারিটা কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ দিলে। এখানে হলো কোরাল মাছ দিয়ে কোপ্তা বানাবো। মেয়ে তো মাছ খায় না, সবজিও খায় না, এর জন্য কোরাল মাছটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে কাটা বাইছা নিতেছিলাম। আর এক হাতে তো ক্যামেরা ধরলে এক হাতে তো বাঁচা যায় না,
ক্যামেরাটা অফ করে তারপরে বাইছা নিব, বাইছা নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানাই কোপ্তাটা। আমি ফার্স্ট টাইম বানাইছি তো অনেক মজা হয়েছিল সবাই। এখানে হলো মাছটা সুন্দর করে বাইছা নিছি, কাটা একটা কাটাও ছিল না। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে হলো কাঁচামরিচ দিয়ে দিলাম, ধইনা পাতা দিয়ে দিলাম। ধইনা পাতা দেওয়ার পরে তারপরে এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দিব। হলুদের গুঁড়া দিব না, মরিচ দিব, তারপরে লবণ দিব, তারপরে ধইনা গুঁড়া দিব, একটু আদা রসুন বাটা দিব, দিয়ে সুন্দর করে হাতে মাখাবো। আর বেসন দিব অল্প, যেমন মুট করা যায় হাতের ভিতরে মাখানোর সময়, এজন্য সব কিছু দিয়ে তারপরে হলো বেসনটা দিব। বেসনটা দেওয়ার পরে হলো সুন্দর করে মুট করে তা বানিয়ে রাখবো, বানিয়ে তারপরে ভাইজা নিব। এটা যে বেসনটা আমি নিয়ে নিলাম আমার পরিমাণ মতন, আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নিয়ে বানাবেন। এটা সবাই বানাইতে পারে, আমিও বানাইতে পারি নাই, আমি দেখলাম তারপরে দেখে তারপরে বানাচ্ছি। এটা বানাই নিছি, বানিয়ে তারপরে ভাইজা নিতেছিলাম, সব একটা একটা করে দিচ্ছিলাম। এখন গ্যাস আসছে মোটামুটি, আজকে একটু গ্যাস আসছে, এগারোটার দিকটা গ্যাসটা আসছে। আসার পরে হলো রান্নাটা আমি শেষ করে দেবো। এখানে হলো বাইজা নিছিলাম, বাইজা নেওয়ার পরে হলো একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপর দারচিনি এলাচ দিয়ে দিলাম, তারপরে হলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা সুন্দর করে, আর নতুন পেঁয়াজ তো কেমন জানি চিকন করে কাটলেও না কাটা যায় না নতুন পেঁয়াজ। এখানে হলো দিয়ে দিলাম পেঁয়াজ, দারচিনি এলাচ। দেওয়ার পরে এটা ভাজা ভাজা হওয়ার পরে হলো তো আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে তারপর পরিমাণে অল্প একটু পানি দিব। পানি দিয়ে এটা সুন্দর করে কষা, সব মশলা এখানে দিয়ে দেবো। এখন মশলা দিয়ে সুন্দর করে কষাবো। কষানো লবণ দিব পরিমাণ মতন, হলুদ গুঁড়া দিব না, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব, টক দই দিব। তারপর একটা টমাটো, আবার আমি টমাটো আর হলো বেরেস্তা ব্লেন্ডার করে নিচ্ছিলাম, সে পেস্টটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে রান্না করব। আর অনেক মজা হয়েছিল, সবাই বলছিল অনেক মজা হয়েছে। এখানে হলো দিয়ে দিছিলাম, তারপরে এই যে পেস্টটাও দিয়ে দিলাম। আমি টমাটো আর বেরেস্তা পেস্ট করে রাখছিলাম, পেস্টটা দেওয়ার পর টক দই দিব। টক দই দিয়ে সুন্দর করে তারপর টক দেওয়ার পরে হলো লাড়া দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে ওইটা দিয়ে দিব, ওই যে মাছের কোপ্তাটা দিয়ে দিব। মাছের কোপ্তা যে টক দইটা আমি দিয়ে দিলাম সাথে দিয়ে, তারপরে হলো এখন একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে মাছের কোপ্তাটা দিয়ে দিব। মাছের কোপ্তাটা দিয়ে সুন্দর করে এটা কষাবো মাছের কোপ্তার সাথে। কোপ্তার সাথে কষানোর পরে হলো আমি পানি দিয়ে তারপরে হলো কাঁচামরিচ দিয়ে দিব দুই তিনটা। কাঁচামরিচটা দেওয়ার পরে হলো ইয়া করব, ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো। এই যে কোপ্তাটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিচ্ছিলাম। আর মনটা আমার এত খারাপ লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল কালকে রাতে থেকে। এরকম কার কার সাথে হয়েছে একটু কমেন্টে আমাকে একটু কমেন্ট করবেন তো। ছয় মাস পরে ছয় মাস পরে বলছে একটা মেসেজ দিতে, মেসেজ দিয়ে এটা কেমনে জানি ঠিক করতে বলছে, আমি তো বুঝতে পারতাছিলাম না এটা কিভাবে কি করব না করব।
আপনারা কেউ যদি জানি না থাকেন একটু বইলেন। এই তো দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দুইটা কাঁচামরিচ দেওয়ার পরে হলো ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো তরকারিটা। অনেক মজা হয়েছিল মাছের তরকারিটা, অনেক মজা হয়েছিল, এইটাও অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। আপনারা কমেন্টে বলবেন যে কেমন হয়েছে রান্নাটা। আর এর এটার ভিতরে কোনো সাজেশন হলে আমাকে একটু দিয়েন, সাজেশনটা অনেক ভালো লাগবে আমার কাছে। এখানে ধনিয়া পাতাটা দিয়ে দুই তিন মিনিট রেখে আমি নামাই ফেলবো তরকারিটা। রান্না বাড়া শেষ করে গোসল করব, নামাজ পড়বো, বাচ্চাদের খাওয়াবো, খাওয়াই একটু রেস্ট নেবো। আজকে মনটার ভিতরেও ভালো লাগতেছিল না, অস্থির লাগতেছিল। আর ইয়া এটা কেমন আমার একটা আগেরও চ্যানেল ছিল, ইউটিউব ইউটিউব চ্যানেল, এটাও চলে গেছিলো।